কি বলে সকালে চেকামো যাবেন না? উঠো উঠো, সকাল হয়েছে। আহা, সকাল হয়েছে, আমি কামত গেল। আচ্ছা, তুমি তাহলে কামাত যাও, আমি ভাতটা টানবো নি।
আচ্ছা। লাগে তো বাবু নাই রে। কোন ভেউবান আমাকে দেখে দিল রে গেরিস্ত। দেখি যাই আগে গেরিস্তর বাই দেখি যাই।
কি দে ভাত আনবো রে, আমরা তো কিছু নাই। ও কি দে ভাত আনবো কো, আন্দার তো কিছু নাই। ডিম তাও আছে, ডিম দিয়ে আনলে আনবো নি। আলু আছে, ডিম দিয়ে আলু কাটবো।
কোন জমি লিবা করছে রে?
এ কড্ডি গুলা ফিসে হয়েছে কত একজন মানুষ নেন তাই কমা তাই কমা এখন পর্যন্ত কমা আলো না কমা। টাকা দিয়ে কামলা নেবো। এখন বাজে বেলা বেলা আটটা, তারপরে ভেদ আসেনি। টাকা লিবে আসুক খেলে আমার কাছে, কাম না করে টাকা ওই খালি বেড়াত খেলে আসুক খালি আমার কাছে টাকা লিবে আসুক আমার বাড়ি।
আগে গেরস্তর বাইর যাই, গেরস্তর বাইর যা টেকা নিব, টেকা লিয়ে কুমু মু হলো হিমেল আসুক ফান করে।
টাকা দেখে টাকা দিয়ে কামলা নেবো, কামলা কাম করবো না। কোথায় আছে জমি হলো কাম করবো কাম করবো আসুক খালি। গাড়ি ঘোড়া কাদো রাস্তা শান্তি নাই কোনো জায়গাতে শান্তি।
বসো করে যা, আসুক দেখি। শুনতে আসবে, আমার আমার যেহেতু কথা দিছে আসবে, আসুক, কখন আসবে আসুক দেখি। বসে থেকে।
আমি তাও দিয়ে যাই।
হ্যাঁ ভাগনা ভালো আছি। ওই যে পিরালে বসো বসো।
ই তো কাম না করে আমার কাছ থেকে টাকা লেগে আছে, এই কাজকে ঠিক মতো আজকে বাজদা লাগবে।
তে ভাগনা ইয়া ভেদ কাম করে গেছলে?
হ্যাঁ, ঠিকই সব তুলে লিছি।
সব ফিজে তুলেছে?
হ্যাঁ, টাকা দাও এখন।
হ্যাঁ টাকা লেবে আছে।
হ্যাঁ।
তুই কি তো টাকা দেবো, দাঁড়া, নিচ্ছে না দেরি করবে না, তো কেঙ্গার খেলতে পারছি দাঁড়া।
মামা কি বোঝা পাচ্ছে রে, আমি কি বিয়ে যাইনি?
এ ভাগনা ভিড় কি কাম করে আছেন তুমি? কি তোমাকে তো আমি যা কষ্ট দিলো ভিড় আলটাল চারদাল সাফ করো, আবার হলো ওই ভিড় অনেকগুলো ফিসি আছে, সেই ফিসি গুলো সাফ করবে গেছে তোমার। তা তুমি ভিড়টা কি করে আছেন?
বিয়ে গেছি সাফ করে আইছি।
ফাঁকি দেওয়ার আর মানুষ পেলেন না তুমি। তুমি ভিড় সাফ করে আইছেন, তাহলে আমি কি আমি ভিড় গেছিল না? হ্যাঁ আমি কি ভিড় গেছিল না? ভিড় যা দা আমি ফিসি তুলে আইছি, আমি আল সাফ করে আইছি, আর তুমি আসো আমার কষিন আমি ভিড় গেছ না। ফাঁকি দেওয়া জায়গা পাই না তুমি।
আমি বিয়ে যায়া সিপ করে আইছি, সাফ করে আইছি, তুমি এখন আমার টাকা দাও।
সাফ না করতে তুই আমার থেকে টাকা চাওছো কে রে? তুই সাফ না করতে ভিড় না যাতে তুই আমার থেকে টাকা চাওছো? হ্যাঁ তোর মতো এ তোর মতো ক্যাম লাগ দিয়ে তুই আর জীবনে কাম করে নেব না রে। হ্যাঁ ভাগ না হইস দেখে তুই তো আমি তুই কামের কথা কইছি, আমি তো জানি না তুই এত বড় ফাঁকি বাস। হ্যাঁ তুই ফাঁকি দেবো আমাকে আগে ক, তুই টাকা আমি এমনি এমনি দেবো রে। তুই টাকা টাকা আমাদের কেঙ্গার তুললে বলে যা, তুই টাকা টাকা দেব না আমি, যা।
তুমি আমার টাকা দিবে না, তোমাকে আমি দেখে নেবো, দাও।
এই যা, তুই কেঙ্গার দেখলে দেখলে যা, যা তুই দেখলে যা।
নেবো কাম করে টাকা বাইছি রে, তাহলে আমি কি বোকা, আমার টাকা দিবে? আরে স্যার কেন দেখে নেবো, আমি এখন কিছু এটা করা পাবো না রে।
এবারে তুমি ভাত আনতে চাইলে?
হ্যাঁ, ভাত আনলি তো, বাজার করে আনিছি।
এবারে গ্যারেজ তো আমাকে টাকা দেয়নি।
কেন, তোমার কিসের টাকা দেনি?
না, দুঃখের কথা।
তোমার আবার কিসের দুঃখের কথা?
গ্যারেজ ফাঁকি দিবা গেছিল।
ফাঁকি লাগিয়েছি।
না বারে, আমি গ্যারেজ না কাম করে ইয়া টাকা নিবা গেছি।